এ ভাই, এই কি করতেছো এগুলো? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কি দেখি দেখি দেখি। যে ছেলেটা আসলে কি ও এখানের স্থানীয়?
জি।
আসসালামু আলাইকুম ভাই। এখানে ক্ষেত ছিল, ক্ষেতের আশেপাশে একটা বোতলে হয়তো কীটনাশক ছিল। তোমার যে ছোট একটা বাচ্চা আছে, এখন যদি তুমি নিজের জীবন নিজে শেষ করো। হ্যাঁ আচ্ছা যাও, এখানে লোক অনেক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম। এ ভাই, এই কি করতেছো এগুলো? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি কি দেখি দেখি দেখি। আহ, কীটনাশক, এগুলো ফেলে দাও। এদিক তাকাও, ওগুলো কি তুমি কি খাচ্ছ ওগুলো?
ভাইয়া পয়সা থেকে হইবে কি, সংসার আছে, আদি আছে।
কি হয়েছে তোমার?
আমার রোড অ্যাক্সিডেন্টে, আমি একজন মাদ্রাসার ছাত্র, রোড অ্যাক্সিডেন্ট আমার এই পাটা চুরমার হয়ে গেছে, হানিফ বাস মাইরে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে এইখান থেকে এই পর্যন্তই তিন তিনটা রড বসানো, একটা স্প্রিং এর সাহায্যে চলাফেরা করি।
আচ্ছা হ্যাঁ
এই দেখতে আছেন একটা নাট ছুটে গেছে, ব্যথায় দেখতে পারি না, ওষুধ পানি কিনতে পারি না, ছোট্ট একটা বাচ্চা আছে।
হ্যাঁ। তাহলে তুমি যে ওগুলো এই যে বোতলের ভিতরে ওগুলো কি ছিল, ওগুলো কি খাচ্ছ তুমি? এগুলো
জানি না, পাইছি রাস্তায়, পাইছি মানুষ হাতে
জানো না? এগুলো তো ওই যে দেখো ওই বিষ, ওখানে কীটনাশক দেয়, ওই ওইগুলো তো তুমি খাচ্ছ।
তো আইয়ে বাচ্চা থেকে হইবে কি, মরে যাবো ভাই।
এদিক তাকাও, আমার দিকে তাকাও, শোনো শোনো, তুমি যদি মারা যাও বা ওই ওই কীটনাশক ওগুলো যদি তুমি খাও, তাহলে তোমার ফ্যামিলির কি অবস্থা হবে ভাইয়া?
ভাই ফ্যামিলি আল্লাহ চালাইবে।
আল্লাহ চালাবে।
জি, আমার ছেলে একটা।
তোমার ছেলে মেয়ে কয়জন? একটা ছেলে।
জি,
তো তুমি যে এই যে নিজেকে নিজে শেষ করতেছো, যেহেতু আসলে তোমারও দোষ না যে অ্যাক্সিডেন্ট করছো, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছো না, তাই বলে তুমি এরকম নিজে নিজে শেষ হয়ে যাবা, এটা কি আসলে ঠিক?
এখন এখন কি করবো ভাই, আমার তো কোনো উপায় নাই, আমি সংসার চালাইতে পারি না। মানুষের কাছে গেলে কয় কাজ করে খাইতে পারো না, এটাও করে খাইতে পারো না, ওইটাও করে খাইতে পারো না।
খুব কষ্ট। আচ্ছা, তোমার এই চিকিৎসার জন্য কেউ কোনো সাহায্য দেয় নাই?
না,
খুবই কষ্টের কথা। আর তোমার এই পায়ে কতদিন হয়েছে এই যে কি মানে তোমার অ্যাক্সিডেন্ট করছো কতদিন হয়েছে এখানে?
অ্যাক্সিডেন্ট করছি এই দেড় বছর দুই বছরের কাছাকাছি।
দেড় বছর হয়েছে। এই দেড় বছর ধরেই তুমি বসা,
বর্ষায় মানুষের কাছ থেকে চাইয়া চিনতে খাই আর কি। এই
চাইয়ে চিন্তা খাও। এখন কষ্টের জন্য এখন তুমি এই কীটনাশক ওই যে বিষে মানে তোমার জমিতে দিছে ওইগুলো তুমি খাবা
এখন কি করবো ভাইয়া?
না? শোনো, দেখো তোমার একটা ফ্যামিলি আছে, তোমার একটা বাচ্চা আছে, কাজেই তোমার তো এগুলো করা ঠিক না, ঠিক?
না
তাহলে তুমি এই কাজটা করেছে, তুমি দেখো যে ছোট কোনো একটা চায়ের দোকান পাও কিনা, বা সবজি বিক্রি করতে পারো কিনা রাস্তার একটা পাশে বসে, ঠিক আছে?
জি,
কারণ এইসবে তোমার জীবনটা শেষ করলে তো হবে না, হবে?
এখন ভাই আমার কাছে তো অত টাকা নাই, আর আমি তো নিজেই সংসার চালাইতে পারতেছি না।
আচ্ছা দেখি, আমিও দেখি তোমার জন্য কি করতে পারি। আর এই যারা এই ভিডিওটি দেখছে তাদের কাছেও রিকোয়েস্ট থাকবে। আর তোমার কি বিকাশ নাম্বার আছে?
জি
আচ্ছা, তোমার বিকাশ নাম্বারটা আমাকে দিও, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি দেবো, ঠিক আছে?
জি,
কোনো ভাই যদি, কোনো সহৃদয় বা ব্যক্তি যদি তোমার এই মানে ভিডিওটি দেখে যদি তোমাকে কিছু হেল্প করে, সেখান থেকে তুমি হয়তো একটা চার দোকান দিলা অথবা সবজি বিক্রি করলা, যে কোনো একটা কর্মসংস্থানের ব্যবস্থা করলা, ঠিক আছে?
জি।
এক্ষেত্রে তোমার সংসারটা চলবে, তোমার যে ছোট একটা বাচ্চা আছে। এখন যদি তুমি নিজের জীবন নিজে শেষ করো, তাহলে কি তোমার ফ্যামিলিটার কি হবে বলো ভাইয়া? তোমার ফ্যামিলির দিকেও তো তাকাতে হবে, হবে না? তোমার বাচ্চার বয়স কত?
চার বছর পড়ছে।
চার বছরের ছোট বাচ্চা।
জি।
তো দুপুরে কিছু খাওয়া দাওয়া হয়েছে তোমার?
না ভাইয়া,
বাসায় গেছিলা?
এখন তো আমার যাই নাই,
তাহলে তোমার বাচ্চা, তোমার যে ওয়াইফ, তারা বাসায় কি খাচ্ছে আজকে?
বলতে পারি না,
কেন বাজার সদাই কিছুই দাওনি?
বাজার করি নাই এখনো।
কোনো বাজারই করো নাই?
না,
এখন তুমি যে ওইখানে কীটনাশক আছে, ওই যে জমিতে দিচ্ছে, ওগুলো তুমি খাইয়ে তোমার জীবনটা শেষ করে দিবা? এটা আসলে ঠিক?
ঠিক তো না, এখন কি করবো ভাই?
আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা। ভাইয়া, এই যে এই যে মানুষটা বয়, ওকে তোমরা চেনো?
হ্যাঁ চিনি।
ও আসলে কি এখানের স্থানীয়?
হ্যাঁ, এখানে আমার ওই পা- পাশে থাকে।
একটু এই সাইড আসো তো, এর কাছে আসো। আসলে কি হয়েছে কি, আমি তোমাদের এখানে আসছি, কিন্তু ও দেখলাম কি এই যে তোমাদের এখানে যে ক্ষেত আছে না, এই ক্ষেতে কীটনাশক ছিল, ও এগুলো খাচ্ছে।
জি।
ও নাকি ওর সংসারে খুব অভাব, কাজ করতে পারতেছে না।
জি।
আসলে তোমরা তো স্থানীয়, ঠিক আছে? তো তোমাদের কাছে আমার মানে এটা জানার দরকার যে আসলেই সত্য কিনা, যে আসলে এই এই যে ছেলেটা আসলে কি ও এখানের স্থানীয়?
জি। জি।
হ্যাঁ, ও নাকি অ্যাক্সিডেন্ট করছে, কোনো কাজ করতে পারতেছে না, ওর পায়ে সমস্যা,
হ্যাঁ, হ্যাঁ, আগে রা- এই রিক্সা চালাইতে, এখন ওই অ্যাক্সিডেন্ট পর আর কোনো বাড়ি কাম করতে পারে না, আর আর কোনো কাজ করতে পারে না।
হ্যাঁ, বাড়ি কাম করতে পারে না।
এই এই রাস্তা, এই যে এই জায়গা বয়, তখন গাছের তলা, ওই গাছের তলা কতক্ষণ বয়। এই বিল মানুষ কিছু দিলে খায়, না হলে খাইতে পারে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আমি আসছিলাম এখানে ঘুরতে, কিন্তু ওর মানে কষ্ট, ও আজকে নাকি বাজারও করতে পারে নাই, বাসায়ও যায়নি, ওর একটা ছোট বাচ্চা আছে।
জি। হুম।
এই কষ্টের কারণে ও আসলে করছে কি, ওই যে তোমাদের এই ক্ষেত আছে না, ক্ষেত, ক্ষেতে কীটনাশক ছিল, ওই কীটনাশক ও মানে খেতে চাচ্ছিল, আমি গিয়ে বাধা দিচ্ছি।
জি।
আসলে এই কান্না করো না ভাইয়া, আসলে খুব কষ্ট লাগতেছে বুঝছো। দেখি আমি তোমার জন্য কি করতে পারি। আসসালামু আলাইকুম ভাই। মানে এই ছেলেটা অ্যাক্সিডেন্ট করে পা ভাঙছে বুঝছেন, তো এখানে গাছতলায় বসা ছিল, এখানে ক্ষেত ছিল, ক্ষেতের আশেপাশে একটা বোতলে হয়তো কীটনাশক ছিল, ও ওটা খেতে চাচ্ছিল, আমি বাধা দিছি। ও কষ্টের জন্য, মানে ওর পাও অ্যাক্সিডেন্ট করা, পাও ভাঙা। এই তোমার পাওটা একটু দেখাও তো বাইরে। এই যে হাতও কাঁপতেছে, এই কারণে আমার মানে ভিডিওটা করা হয়েছে। আর আপনারা যেহেতু স্থানীয়, এই তো ওদের কাছ থেকে আমি জানলাম যে আসলে সত্য ঘটনা, ও কাজ করতে পারতেছে না, এই বাচ্চারাই বললো এখানেরই ওর বাসা। ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। শোনো ভাইয়া,
জি ভাই, আসসালামু আলাইকুম।
এখন তুমি এই যে কাজটা করছো, এই কাজটা কি ঠিক হয়েছে?
না, ঠিক হয় নাই ভাই।
ঠিক হয়নি। যাই হোক, এখন তুমি আপাতত এই টাকাটা নিয়ে তুমি বাসায় চলে যাও, বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাও, যাও। তারপর দেখি আমি তোমার বিকাশ নাম্বারে কিছু আমি দিতে পারি কিনা, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা তুমি এখন ওঠো, উঠতে পারবা? ওঠো তো। হ্যাঁ আচ্ছা যাও, এখানে লোক অনেক আছে, আস্তে আস্তে তুমি বাসায় চলে যাও।
জুতা না না।